আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দর্শকবৃন্দ আমরা জলছাগায় যেখানে সমস্ত গাড়ি রাখা হয় ওখানে আমরা অবস্থান করছি তো এখানে যে যত ভলেন্টিয়ার আছে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এখানে কত গাড়ি রাখা হয় এখানে কতজন ভলেন্টিয়ার আছে এবং তাদের ডিউটির অনুভূতিটা কি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ व्हाट ইজ ইওর নেম ম্যান व्हाट ইজ ইওর ডিউটি হিয়ার সো মাই নেম ইজ আব্দুর গফফার মাই ডিউটি ইজ আইম টেকিং কেয়ার অফ দা কার পার্ক আইম एक्चुअली द নাজম রেসপন্সিবল ফর জোন 1 এই ফর আচ্ছা তো ভাই বললো যে ওনার নাম আব্দুল গাফার এবং এবং উনি এখানে ল কার পার্কিং এ দায়িত্ব করছেন তো ভাই ব্রাদার in this parking lot yes a lot of cars come here here so do you think this is a sign of the truthfulness of our promised messiah what is your opinion on this um, yes you're right there are a lot of cars here we have almost 5000 cars parked so far and today is just friday um this actually speaks to truthfulness of the promised messiah because i believe um, that the promised messiah salam, came

পৃথিবীতে মুসলিমদের জন্য ওয়ান অফ দ্য বিগেস্ট কনভেনশন ওয়ান অফ দ্য বিগেস্ট গ্যাদারিং তো এটা আসলে ইমামদালিসামের যে একটা সত্যতা এটার একটি লক্ষণ